কে প্রণাম করে ঝালু মালু ওই ওঠে রাজপথে রে।
এ জালো মালো যায় গো তারা মাছ ধরি মারে।
নদীর ঘাটে যে তারা ও দিল দর্শন।
অনরে জালো মালো যায় গো তারা মাছ ধরি বারে।
এ বেটি শোন, আজকে মাছ মারিয়ে এই যে কোন গ্রামে আইছি, এক নম্বর বর্মন পাড়া না? আজকে আমরা দুই ভাই এই রাস্তায় দোকান দেবো মাছ মারে, ঠিক আছে? নদীর ঘাটেতে মাছ মারবো, আর ওই বর্মন পাড়ায় নাকি বলে মাছ খুব খায়, ওই জায়গাতে বেচা দেবো। চল, এই দেখ, এই যে মাছ দেখছিস, বড় বড় মাছ বসে রয়েছে সব। দেখ মুখ জায়গায় দেখা, এরা দেখ শোন, এরা সব হাই ও রাখো রাখো বল। হ্যাঁ, তোর তো পাকাশ মাছ খুব ভালো লাগে মনে হয়। শোন, এই মানে এই যে মানে নদী, এই নদী না খাবার কিছু নেই, মাছগুলো সব না খাইয়ে উড়িয়ে রয়েছে, দেখছিস? হ্যাঁ, ওই মাছে তুই একটা তাড়াই নিয়ে আসবি আর আমি খেয়া দেবো, ব্যাস এক খেয়াও মারলে পর বাড়ি, ঠিক আছে? তা তুই এক কাজ কর, মাছ তাড়া নিয়ে আয়। এই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, ফটাফট দৌড়ে আয়, দৌড়ে আয়, ফটাফট। High high high. এই এ কি ব্যাপার,
মাছ খাই নিয়ে আসলাম না,
তোরে যে বললাম তুই মাছ তাড়াই নিয়ে আয়, তুই আমার জালের মধ্যে ঢুকিয়েছিস কেন? হ্যাঁ, ওই জাল উঁচু করলি মাছ খায়?
না আমি তাড়াই আনলাম তাই ডালের।
এই বলদ মাছের বলদ যে কটা মাছ পড়ল সে কটা হুড় হুড় করে চলে গেছে।
ভাই মাছ ধরতে দিছে ভাই না।
আরে খাতি পারে। এইবার করছি কলাম মাছ তাড়াই নিয়ে আসি, তোর কলাম বাড়ি যাই হবে। আজকে যদি মারে মাছ না দিতে পারি না, দুইটারে ভাইজে মা খাই ফেলাই দেবে। হ্যাঁ হ্যাঁ, তাড়াই নিয়ে আয়। এই জলদি মাছ আসি কিন্তু ধর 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 ফটাফট। কই নিয়ে আয়, টেনে টেনে নিয়ে আয়।
দেখছ জালটা উঁচু করে দেখ, এই মাছ
কার মুখ দিয়ে? এই তুই কার মুখ দিয়ে আইছিস বাড়িতে? তোর মুখ দিয়ে মাছ মাছ দিছে না আজকে।
কার মুখ দিয়ে
কের মুখ তো দেখিস নাই, কার মুখ দিয়েছিস?
ওই পাড়ায় ওই বাদলের মা রয়েছে না,
এ ভগবান, বাদলের মার এত মুখ খারাপ, ওই মুখ দেখলে কেন মনে যাত্রা ভালো হয় না। সত্যি কথা কইছি, মুখ করে ধায়া কেউ বাড়ি গেলেও মানে ভালো মন্দের কোনো কথা নাই, তুই ওই বুড়ির মুখ দিয়েছিস। ভগবান দেখবি না, দেখ ওই বাদলের মার মুখ দেখছিস। জানে কেটা আজকের মাছের কপালে কষ্ট আছে। হ্যাঁ হ্যাঁ, ওরে না, এ কন্তে বিয়ে করতে জানে, বিয়ে করেছে নাই ও। হ্যাঁ আচ্ছা কত না বাদলের মার মুখ দিয়ে আইছে। ও হতেই পারে বাদলের মা বেশি কাঠ বেছে তো। মাছ তাড়াই নিয়ে বুঝ এবারে একটা কথা কব, দেখ এত সময় খাওয়া খাই করে না আমার না বিরাট কষ্ট হয়ে গেছে। এক কাজ করি আমরা না অল্প একটু ঘুমাবো, ঘুমাইয়ে তারপরে খেবা টাবাই নিয়ে চলে যাবানে। তাহলে তোর একটু ওই যার বাদলের মার মুখ দিয়েছিস না, অল্প একটু সময় পরে কয় না বিল হইতে যদি রাস্তা কাটে দেয় না তো ওই জায়গায় একটু দাঁড়াতে হয়। তা তোর মুখ দিয়ে আইছিস, বাদলের মার মুখ দিয়েছিস, একটু শুই, পরে মাছ হয়তো ধরতে পারে। শো। আয় হায় রে, এবারে তুই কনে
দেখ একটু।
কই তুই?
এ ভাই তুই কোন, তুই কোন?
এই বাবা রে বাবা, এই তুই কই? আমার ঘুম আসতেছে। ওরে বাবা গো, ওরে বাবা রে, নদীর কিনারে কি মাথা,
এ দা এ ওট ভূত আইছে।
তোর মুখই লাথি মারবো একটা। ভূত আইছে মধ্যে নদীর ঘাটে, ঘুমে ডিস্টার্ব করতেছে। শুনছে? একে তো মশাই জম্মের কামড়ান কামড়াচ্ছে, এই এই যে মাছে খেলা করতেছে।
হ্যাঁ খেলা করতেছে।
চোকার তুই এক জায়গায় যেরকম চারটে পাঁচটা মাছ হলে নাড়ুই লাগে, তো ওই মাছের আনন্দ করতেছে, একটু ঘুমাইনি, তারপরে এক খাও দিয়ে পুরো নিয়ে চলে যাবো।
ওরে বাবা গো, এই ওই দেখ ওই সাদা কাপড় পরে আসছে, হাঁটে গুড় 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 করতে। এবারে আমরা তো রোজ এসে মাছ মারি, কোনো ভূত পেতনি দেখিনি। আজকের এই ভূত পেতনি কোন? তুই জানিস আমার জন্মের সাহস। আগে আয়। তুই জানিস না আমার বিয়ে হয় নাই, মরলে তুই মর।
ঝালু মালু
এই এই দাঁড়া, ভূতি কি করছে
ঝালু,
দেখো। এই শোনো, আমার এখন বিয়ে হয় নাই, যদি পারো তা এইটারে খাও। হ্যাঁ এরে খাইয়ে ফেল।
না না ঝালু মালু, তোমরা দুটি ভাই ভয় পাচ্ছ কেন ঝালু মালু?
খাবা ভাই বাবা না করতেছ, ঘাড়ে উঠে তো ঘাড় মটকাই দাও।
না না ঝালু মালু, আজ তোমরা দুটি ভাই ভয় পাইয়ে না।
এবারে আমরা ঝালু মালু করছে কেন ভাই? আমাকে চেনে? তোর কেউ কিছু লাগে না তো? তুই তো আবার যে দেশে যাস সেই দেশে আবার এই আত্ম কুটুম্ব পাতাইস। আমার তো ভাই কেউ আমি আত্ম কুটুম্ব পাতাই বেড়াইনি। তুই তো যে দেশে যাস সেই দেশেই যাই আত্ম কুটুম্ব পাতাইস। তাই দূরে দূরে তো কাও তুমি খেডা।
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী।
বাবা বাসিসি, এই যে বুড়ি। এই ভয় পাচ্ছিস কেন? এটা বুড়ো মানুষ। হ্যাঁ ওই ওই ঠিক আছে, এই তুই দাঁড়াই জায়গায়। বাবা রে বাবা, এই বুড়ির দিয়ে বাস পাচ্ছিলাম এত। এই আমার গামছা নিয়ে আনতে, যদি ভূত হয় তোরা তো এটা ঠেসে দেবো।
বলছি কি, নদীর ওই পার ছেড়ে দেবে
বলো। হ্যাঁ নদীর এই পাড় ছাড়িয়ে দেবো। হ্যাঁ সারাদিন ধরে মাছ ধরতেছি, বেলা তিনটে বাজে গেছে, এখন একটা ফুটি মাছও পেলাম না।
আমাকে? নদীর
ওরে ফুটি মাছ তো ফুটি মাছ, একটা ওই খলসে মাছও পাই নাই। তোমারে পার করে তারপরে কি করবো আমরা?
আমাকে আজ পার করলেই সবই মাছ পাবে।
সবই মাছ পাবি। এই সত্যি পাবো?
হ্যাঁ পাবাই।
এই মা কি বলেছিল মনে আছে? যদি কোনো বৃদ্ধ মানুষ আমাকে ধারে আসে, যদি বাবা আমার একটু সাহায্য করো, তো পয়সায় না হোক কোনো কিছুতে সাহায্য করতে কইছে না মা? ঠিক আছে। শোনো বুড়িমা,
এই তো।
আমরা পার করে দেব, তোমার একটা কাজ, ওই আমাকে লৌকায় কলাম ফোকর করা রয়েছে।
তবে কি কাজ? পুকুর করা রয়েছে,
হ্যাঁ, যদি তুমি জল সেচতে পারো আমরা তোমাকে নিয়ে আসতে পারি।
ছেঁচতে পারবো।
পারবে তো?
হ্যাঁ।
জল যেন ভরে যায় না, ভরে গেলেই করলাম ডুবে মারবো, তুমি তো মারবা, তার সাথে আমাকে দুই বাইরে মারবা।
না না না, ভরবে না নে। না না, ডুববে না নে।
চলো ঠিক আছে। আর শোনো,
এই তো।
মাছ খ্যাপ দিলি পাবো তো?
হ্যাঁ হ্যাঁ পাবে।
ঠিক আছে তাহলে চলো। এ ভাই চল।
ওরে চলো চলো বুড়ি মা যাবে ওই না পারে গো,
চলো চলো মা বুড়ি মা গো, চলো চলো মা বুড়ি মা,
পারে
চলো তোমা হয়ে নৌকাতে বসানো গো,
চলো চলো মা বুড়ি মা ওই না পারে গো, চলো চলো মা বুড়ি মা,
ও পারেতে যেয়ে আমার দিল দর্শন গো।
চলো চলো মা বুড়ি মা ওই না পারে গো, চলো চলো মা বুড়ি মা।
আহা, বুড়ির কায়দা কত কি সুন্দর টাইনি টুটুন টাইনি টুটুন করিয়ে করে মানে জল গেছতেছে। এরম বুড়ি পালি তো মজা এসে যেত।
ঝালু মালু আমরা এসে গেছি।
হ্যাঁ এসে গেছি, ভালো কথা। ও বুড়িমা তাহলে শোনো, আমরা অনেক খেপাতে যাবো তো, তা তুমি এনে বসে থাকবা না চলে যাবা?
হ্যাঁ হ্যাঁ। না না, আমি এখনই চলে যাব, তোমরা দুটি ভাইকে একটা বর দিয়ে যাব।
আরে বর মর দিয়ে না একটা বউ দাও। জীবনে এত মানুষ বউ পাচ্ছে, আমরা খুঁজে খুঁজে একটা বউ পাচ্ছি না। জেনে যাই সেনি সেটিং সেটিং খেলায় আর মানুষ পাচ্ছি না।
কতটা বিয়ে করবে মালু?
হ্যাঁ শোনো, তোমার পরে আমার বিশ্বাস নাই।
হ্যাঁ। কেন?
এ ভাই এই বুড়ির বান বাইন্দে থো, বাইন্দে থুয়ে যদি মাছ ধরে তো ভালো কথা, ছেড়ে দেবো। আর যদি মাছ না ধরে এই বুড়িরে আবার ওই নদীর মাঝখান নিয়ে যাই দেবো সাইডে।
না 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 না, পাবে পাবে
হ্যাঁ এই বান বাইন্দে তো, এইটা না কেন আর কিছু না, এই যে নিয়ে আয়।
না, আমাকে বাঁধে রাখবে
হ্যাঁ তুমি এইখানে থাকো, তুমি বলিস না তিনটে খ্যাপ দেবো, তিনটে খাইতে যেন সব পাই, আর যদি না পাই তোমার ধরে নিয়ে যাবো ফেলাইয়ে।
তাই পাবে।
হ্যাঁ এই বাইন্দে তো,
ও ঠাকুর,
এ ভাই আয়, তুই তো বাইন্দে চল নদীর ঘাটে চল যাই। আইসে গেছি। ওই দেখ শোন ভাই, ওই আঙাস পাঙাস সব করলাম বাইসে রইছে, বুঝেছিস? ওই রাকব ফাকব বল টল সব বসে রয়েছে করলাম, খালি কেউ দিতে দেরি। হ্যাঁ হ্যাঁ দেও খাও। এই কনে পড়লো রে এইরকম জাল না জানে এটা কার মুখ দিয়ে বানাইছিলাম। টেনে টেনে নিয়ে আয়, হ্যাঁ আস্তে আস্তে নিয়ে আয়। ওরে বাবারে বাবারে, দেখ দেখ কি পাইছিস, বাহ। এই এইটা পাইছিস, এই দেখ চামচ, চামচ,
চামচ আর এই যে
এইটা এটা হলো ফুকল, দেখছিস? বাজাইলে বাড়ি যাইয়ে জম্বের বাজান বাজাবো। তো কেবল একটা দিছি তো,
ঝালু মালু কি পেয়েছো?
পাইছি একটা দুটো চামচ আর একটা ফুকল, একটা টন টন কল।
খ্যাপ দাও ঝালু মালু।
এবার দিচ্ছি। এই এ জাল ভার হয়েছে রে, টেনে নিয়ে আয়। আজকে দেখ তো কি বেঁধেছে।
এ ঘর দাদা
ওরে বাবা রে, তুই তো একসাথে সব নিয়ে চলে আইছিস। এই দেখো, ওই মেডিসিটি আছে না রুদ্রপুর, আমার মারে নিয়ে গেলাম। হ্যাঁ, তো মেডিসিটি ডাক্তার কইছে কি তোমার মার গায়ে রক্ত কম হয়ে গেছে, তো একটু কুচে মাছ খাওয়াইও। এই দাও সাদা কালা দুটো পাইছি, এই কাটে মারে খাবো, মার গায়ে একদম রক্ত হয়ে যাবে। মা একশো বছর জায়গায় দুইশো বছর বাঁচবে। আরে চল, আরো যে কি পাইছি। হ্যাঁ চল এবার বাড়ি চল।
ঝালু মালু
হ্যাঁ এই তো ছাড়িয়ে দিচ্ছি, এবার তুমি যাইতে পারো।
আমাকে ছাড়বে না।
এবারে চল বাড়ি, মাছ ধর, আজকে তো মজার মাছ পাইছি গো। ও মা, মা গো জলদি আইসো। ও মা, তোমার ওই মেডিসিটিতে কি কইছে? তোমার প্লেট বসে গেছে, তা কইলো না কুচে মাছ খাতি, তা তোমার জন্য হাত বাড়াও, হাত পাতাও, ভালো করে মুঠ পাকাই ধরো মা। কি হলো?
সাপ,
আরে বুড়ি, এই যে কুচে মাছ, ধরো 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 ধরো, এ বাটি দিয়ে মারে।
আরে সাপও খাই ফেলাম, ফেলা।
কুচে মাছ, কুচে মাছ।
আরে সাপ,
হ্যাঁ সাপ পাইছিস। ওমা আর কি পাইছি?
আর কি পেয়েছো?
এ বাটি নিয়ে আয়। ওমা এই দেখো সুন্দর দুটো জিনিস পাইছি।
ঝালু মালু, এই স্বর্ণঘট কোথায় পেয়েছো? আর কার মন্দির হতে চুরি করে নিয়ে এসেছো? সত্য কথা বলো।
ওমা আমরা ছোট হইতে বড় হয়েছি, কোনোদিন তুমি দেখেছো কি আমরা কোনো কারোর বাড়ির থেকে একটা ফুল না শুনে নিয়ে এসেছি? আমরা যখন জাল খেপাতে গিয়েছিলাম তখন আমরা দুটি ভাই জাল খেপাতে খেপাতে কষ্ট হয়ে যায়, তাই শুয়ে শুয়ে যখন নিদ্রা যায় তখন একটা বুড়িমা আসলো, আমাদের দুটি ভাইকে বলে, ওগো ঝালু মালু আমাকে পার করে দাও, আর আজ যদি আমাকে পার করে দাও তাহলে তোমাদের জালে মাছ ধরবে, এক এক করে তিনটে খ্যাপ দিবে, যা পাবে সব তোমার মার কাছে নিয়ে যাবে। তাই তো
একে নাগ ঘট বলে। এই ঘটে মনসা পূজা করতে হয়। ওই বুড়িমার কাছ থেকে জেনে আসো পূজার কি রীতিবাজ।
বেশ, তাই হোক মাগো।
ঝালু জেনে আয় রে মাহা কি বহলে,
জালো জেনে আয় রে মায় কি বলে,
ওরে মাকে প্রণাম করে তারা করিল গমন।
জালো জেনে আয় রে মায় কি বলে,
ওরে নদীর ঘাটে যেয়ে তারা দিল দর্শন।
জালো জেনে আয় রে মায় কি বলে,
ওরে কান্দিতে কান্দিতে তারা ধুলাতে লুটায়।
জালো জেনে আয় রে মায় কি বলে।
একইবার তোমরা এমন করে নদীর ঘাটে কান্নাকাটি করছো কেন?
কে কে আমাকে ডাকে?
আমি ঘরের কুলবধূ। কিসের ঘট নিয়ে এসেছো এখানে?
ওগো, আমার মা বলেছে এ নাকি নাগঘর, আমরা তাই শুনতে এসেছি সেই মার কাছে এই নাগঘরটা কেমন করে পূজা করতে হয়।
আমাদের বাড়ি পূজা হয় এই মা মনসার পূজা।
তাই বুঝি?
রবিবার থেকে ঘট স্থাপনা করবে, ডানি ভাইয়ে দুগ্ধ কলা দিয়ে অতি ভক্তি সহকারে মায়ের পূজা করবে।
বেশ, তাই হবে।
বাড়িতে যে তোমরা মায়ের শয্যা কিনে মায়ের পূজা করো।
ওগো মা,
বলো।
ও মা, এই ঘর যেখানে তুমি স্থাপনা করবে সেইখানে ভালো একটা জায়গা দেখে লেপা পোছা করে পরিবেশন করে দুগ্ধ কলা দিয়ে আর ফুল তুলসী গঙ্গা জল দিয়ে এইভাবে পূজা করতে বলেছে মাগো।
বেশ, তোমরা ওই মৎস্য বিক্রয় করে এসো নগর মাঝে, সেই দিয়ে মায়ের পূজার সজ্জা কিনে নিয়ে এসো। তোরা মাছলি বিলো মাছলি বিলো গিরস্তরা, নতুন জালে মাছ ধরেছি টাঙ্গা খয়রা।
তোরা মাছ নিমিল মাছ নিমিল নূতন করা, নূতন জলে মাছ পড়েছে টাটকা খয়রা। তোরা মাছ নিমিল,
আরে শোল আছে বোল আছে আরো আছে ইলিশ, ঝালু বালু চলে গেলে আর তো পাবে না।
তোরা মাছ নিমিল মাছ নিমিল টাটকা খয়রা, নূতন জলে মাছ পড়েছে টাটকা খয়রা। তোরা মাছ নিমিল।
রে জয় জয় মনসা বলে ডাক দাও রে।
ঝালু রে জয় জয় মনসা বলে ডাক মায়েরে।
আরে ঢাক বাজে ধ্বনি বাজে পরে জয়ের ধ্বনি ঝালু।
ঝালু রে জয় মা মনসা বলে ডাক মায়েরে।
আরে নাইয়ের ডাকে ঝালু আমার ডাকিতে লাগিল ঝালু।
ঝালু রে জয় মা মনসা বলে ডাক মায়েরে।
আরে নিজ রূপে পদ্মাবতী এলো ঝালু গৃহে ঝালু।
ঝালু রে জয় জয় মনসা বলে ডাক মায়েরে।
ঝালু মালু, তোমাদের পূজায় আমি সন্তুষ্ট হয়েছি, কি বর চাও তাই চেয়ে নিতে পারো।
এই তো ওমা, আমরা কোনো বর চাই না, আমরা শুধু চাই যখন তোমাকে আমরা মা মা বলে ডাকবো তখন যেন মা আমাদের ডাকের সাড়া দিও মাগো।
তাহলে বেশ, আমার বরে তোমাদের অট্টলিকা বাড়ি হলো, আমাদের বরে তোমার ধনের জন্য হলো। যাওয়ার বেলা একটি কথা, চম্পাই নগর ঘর নামে রাজা চন্দ্রধর, তাহার স্ত্রী যদি আসে তোমার ঘরে, ওইখান থেকে একটি ঘর তাকে দিয়ে দিও, তাকে যেন বৈমুখ করো না।
বলো মাগো। বেশ মাগো, তাই হবে।
দাসী রে দাসী, এসো আমরা সরোবর থেকে স্নান করে আসি।